শহর কখন বৃদ্ধ হলো, বুকের ভিতর গল্প জমে পাথর কুচি, ঠিকানাহীন দ্বিখণ্ডিত চিঠির ভাঁজে আমরা সবাই ঠোঁটের ছায়ার লবণ মুছি। কেউ এগুলো অনেকটা পথ, কেউ থেমে যায় ঘড়ির কাঁটার শব্দ শিখে, মলাট দেওয়া শহুরে এক জলের খাতায় মফস্বলের কথকতার পয়ার লিখে।
নমস্কার, মুদ্রার আড্ডায় আজকে আমাদের সঙ্গে রয়েছেন আকাশ আর সুস্মিতা। আকাশ দত্ত, সুস্মিতা দত্ত, ওরা দুজন স্বামী স্ত্রী। আর আমাদের এই ছোট্ট শহরে ওরা দুজন বিখ্যাত। বিখ্যাত কথা বললাম, ওদের শুধু নামের জন্যে দুটো এই ওদের যখন কোনো অনুষ্ঠান হয় ও দুজনে একসঙ্গে নাম উচ্চারণ হয়, আকাশ সুস্মিতা। সেটাও করতে পেরেছে। আকাশ কবিতা চর্চা করে এবং আবৃত্তি করে, সুস্মিতা গান করে। ওর গানের আমি ভক্ত। তা আমরা আকাশ সুস্মিতা আমাদের মুদ্রার আড্ডায় প্রথম আড্ডাটাই ওদেরকে আমরা এনেছি। আমি সরাসরি অনুষ্ঠানে চলে যাই। আকাশকে বলবো যে তোমাদের তোমরা নানা রকম সংস্থা করে নানা রকম অনুষ্ঠান তোমরা করো, এই অনেকগুলো সংস্থা তোমাদের।
হ্যাঁ, মানে সংস্থা অনেকগুলো, কিন্তু আসলে উদ্দেশ্য একটাই যে একটা ভালো জীবন দর্শন। কারণ সংস্কৃতি মানে আমরা যে কাজগুলো করি এটা পেশা হলেও এটা তো জীবন দর্শন, আমাদের পেশা। আবৃত্তি করা, গান করা আমাদের পেশা। আমাদের এই পেশাটা আমাদের আমাদের নেশাও বটে, জীবন দর্শনও বটে। আসলে সংস্থা অনেকগুলো, তার কারণও অনেকগুলো, মানে এক একটা বিষয়ে এক একটা চেহারা, তার এক এক রকম চর্চা, তার এক এক রকম রূপ। এই জন্য অনেকগুলো সংস্থা। আমার সংস্থা কলস্বর, যার পঁচিশ বছর হতে চলেছে, ওর সংস্থা সপ্তসুর।
সপ্তসুর।
আমরা এই সপ্তসুর, কলস্বর এবং এই ব্যাপারটাকে আরো আমাদের বৃত্তের বাইরে আনার জন্যে, যাতে আরো দূর দূরের মানুষ এতে যুক্ত হতে পারে, যাতে শুধুই আমাদের ছাত্রছাত্রী এই ব্যাপারটা যাতে না থাকে, তার জন্য ওর উদ্যোগে রেওয়াজ বলে একটি প্রতিষ্ঠান তৈরি হয়েছিল, তারও প্রায় ছ বছর হয়ে গেল।
ছ বছর হয়ে গেল।
হুম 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 এবং আমি আবৃত্তি নিয়ে কাজ করতে করতে আঠেরো সাল নাগাদ যখন কলস্বরের প্রায় কুড়ি বছর, সেই সময় আমি কলস্বর গাথা বলে একটি থিয়েটারের দল তৈরি করেছিলাম। এরও উদ্দেশ্য ছিল যে এই যে কবিতা বা শব্দের অভিঘাত, তাকে যদি নাটকে সরাসরি আনা যায় এবং নাটকের বা থিয়েটারের যে আচরিত যে চেহারা, তার বাইরে যদি আসা যায়, যদি অন্যভাবে কিছু একটু করা যায়, সেই চেষ্টা থেকে কলস্বর গাথা তৈরি করা আর কি।
বাহ, মানে তিনটে তিনটে সংস্থা
হুম হুম
তিনটে সংস্থা।
এবং তাদের কি আছে। এবং আমি আর একটা জিনিস দেখি, রেওয়াজটা আমি বলবো যে এরা দেখতে ছোট, বয়সের ছোট, আমার চেয়ে অনেক ছোট, কিন্তু এরা এদের উচ্চতা তো অনেক দূর, অনেক উঁচু। এই জন্য বলবো এই বয়সে ওরা ভেবেছে যে ওদের নিজেদের তো নিজে দাঁড় করানোর চেষ্টা করছে, নিজেদের পেশা এটা, কিন্তু অন্যদের কথা ওরা ভাবে। রেওয়াজে আমি দেখেছি যে হ্যাঁ, যে যারা ছোটরা বিভিন্ন গান করছে তাদের সুযোগ দেওয়া, মঞ্চে নিয়ে আসা, এটা নিশ্চয়ই ওদের ছোটবেলা থেকে ওদের নানা রকম প্রবলেম ভুগেছে, নানা রকম সমস্যা, সেখান থেকে ওদের হয়তো এই চেষ্টাটা আসে।
হ্যাঁ, রেওয়াজটা আসলে ওই জন্যই করা যে একটু যারা ছোট তাদের। হুম।
শৈবালদা, তুমি সমস্যার প্রসঙ্গ বলছো, আমার সাথে ও একমত হবে। মানে সমস্যাটা এত ঘোরতর, মূল যে সমস্যা আমাদের মফস্বল শহরগুলোতে হয় সেটা হচ্ছে যে চূড়ান্ত অপেশাদারিত্ব। মানে অপেশাদারিত্ব বলতে কি, একটা গা ছাড়া মনোভাব, মানে আমি করছি, আমি একটা সাংঘাতিক কিছু করছি, এই একটা মনোভাব নিজের ভেতরে আটকে রাখা এবং একটা ছোট্ট জায়গার মধ্যে এটাকে কুক্ষিগত করে ফেলা। মানে ওটা আমার দল, এটা আমার জায়গা, এটা আমার আপনজনের অবস্থা, এটা এরা আমার শত্রু। এই ব্যাপারগুলো না কোথাও আমাদের সামাজিক এবং সাংস্কৃতিক যে ভাবমণ্ডল, পরিমণ্ডল, তার ক্ষতি করে। এবং আমরা এই সময়, আমরা তো আমাদের সময় তো খুবই সমস্যা হতো একটা অনুষ্ঠান করতে পারা, কোথাও একটা ডাক পাওয়া। মানে আমরা যখন খুবই ছোট, আমরা যখন মাধ্যমিক স্তরে, উচ্চ মাধ্যমিক স্তরে বা কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী,
একমাত্র প্রতিযোগিতাগুলো ছিল যেগুলোর মাধ্যমে
প্রতিযোগিতা ছাড়া নিজেদের একটা কবিতা বা গান শোনাবারও খুব একটা কোনো উপায় ছিল না।
গাওয়ার জায়গাটা কম।
আমি এই প্রসঙ্গে বলি যে আমার ষাটোর্ধ্ব বয়স, মানে আমি যখন ছোট ছিলাম, যখন স্কুল কলেজে পড়ি, তখন আবৃত্তির কথা বিশেষ করে বলছি, গানের কথা বলছি না, আবৃত্তি শেখানোর মতো কোনো প্রতিষ্ঠান সেরকমভাবে ছিল না।
হুম।
প্রথমে কিছু আমার কিছু বন্ধু বান্ধব একটা কৃষ্ণনগর শহরে শুরু করেছিল, ও মনে হয় যত উদাহরণ বলে একটা সংস্থা করেছিল, পাঠাগারের ইয়েতে হতো।
হুম।
এছাড়া কোনো তার আগে তো ছিলই না।
হুম
আমি আমার বয়সী বয়সী যারা এই অঞ্চলে যারা কবিতা পড়েন বা আবৃত্তি করেন তারা বলেছেন যে আমরা শেখার লোক পেতাম না, শেখাবে কে?
হুম
আমরা দেখিয়ে নিতাম, যারা নাটক করেন তারা কিছু কবিতা পড়েন এবং সেই তার দেখিয়ে নিতাম।
হুম হুম
কলকাতা বা আশেপাশে অঞ্চলে কবিতার ততদিনে কবিতার ক্লাস শুরু হয়ে গেছে, পেশাদার কবিতার আবৃত্তিকার হয়েছে, কিন্তু এই মফস্বলে, এইরকম ছোট ছোট মফস্বল শহরগুলোতে, সেই শুধু কৃষ্ণনগর নয়, এই সমস্ত মফস্বলগুলোতেই কোনো কোনো আবৃত্তির সেইভাবে শিল্প, এটা যে শিল্প তার যে একটা পেশাদার একটা রূপ আছে, পেশার রূপ পেশা হিসেবে নেওয়া যায় সেরকম কিছু নয়।
হুম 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 হ্যাঁ, ঠিকই, ঠিক। হুম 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 হুম
তা আমার মনে হয়েছে যে আবৃত্তিকে পুরোদস্তুর পেশা হিসেবে আমি আমাদের শহরের কথা বলতে পারি, আকাশ বোধহয় প্রথমেই নেমেছে, তার আগে কেউ নামতে পারে, কিন্তু তার প্রফেশন কিন্তু আলাদা আছে। ধরো কেউ স্কুল টিচার, সে
ঠিক।
স্কুল, হ্যাঁ, হুম।
হয়তো আবৃত্তি শেখাচ্ছে, একটা টিউশন করছে আলাদা,
হুম হুম
হুম, ঠিক।
কিন্তু পুরোপুরি পেশা হিসেবে আকাশের স্পর্ধা দেখিয়েছে বলবো, কিন্তু এটা তো অনিশ্চিত একটা ভবিষ্যৎ।
পেশা হিসেবে।
এই স্পর্ধা পেল কোথা থেকে আমি সেটা জানছি।
আমার বড় হয়ে ওঠাটা খুবই একটা সংকটের মধ্যে দিয়ে, একটা খুবই লড়াইয়ের মধ্যে দিয়ে, এবং আমি যে আর্থসামাজিক পরিকাঠামোয় বড় হয়েছি, আমি যে আর্থসামাজিক জীবন যাপনকে কাছ থেকে দেখেছি, সেখানে ওই আঘাতে আঘাতেই সাহসটা আমার বেড়েছিল। এটা একটা বিষয় যে আমার মনে হয়েছিল যে স্পষ্ট কোনো উদাহরণ ছিল না কিন্তু সামনে, যে দু একজন আবৃত্তি শহরে শেখাতেন, সেটা তারা তাদের অন্য জীবিকা ছিল, তুমি একদমই ঠিক কথা বলেছ, এবং তারা এটাকে একটা দ্বিতীয় একটা পথ হিসাবে দেখতো, এবং অনেক ক্ষেত্রেই তাদের কাজকর্ম এই সমস্ত কিছুই হয়তো দেখা যাচ্ছে যে সপ্তাহের শেষের কোনো একটা দিন এটা সীমাবদ্ধ থাকতো। তা আমার মনে হয়েছিল যে আবৃত্তি যদি শিল্পটাকে বা আবৃত্তি শিল্পটাকে যদি তার নিজের মাটিতে, নিজের শক্ত জমির ওপরে দাঁড় করাতে হয়, তাহলে এর জন্যে আরো অনেক ত্যাগের প্রয়োজন, এর জন্য আরো আরো অনেক বেশি যাকে বলা হয় কৃচ্ছ সাধনের প্রয়োজন। সেই সময়ের হিসেবে বা নিরিখে, এখন যেমন সবাই ইতিহাসে আটানব্বই, তখন তো সেটা হতো না, সেই সময়ের নিরিখে আমরা যেহেতু পড়াশোনায় খুব একটা খারাপও ছিলাম না, এবং একেবারে মধ্যবিত্ত কি বলা ভালো, নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবার থেকে আমাদের লড়াই শুরু হয়েছিল। মানে আমি বলছি যে তোমার যদি সবই খুব স্বাভাবিক থাকে, তোমার যদি প্রথম প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে রাত্রে যাওয়া পর্যন্ত তোমার এই চলাটা যদি একেবারে সংকটহীন হয়, তুমি তোমার সাহস হারিয়ে ফেলবে। আমার প্রতি মুহূর্তের বিরুদ্ধতা, আমার প্রতি মুহূর্তের প্রতিকূলতা আমাকে এই সাহসটা দিয়েছিল যে যদি এই শিল্পটাকে নিয়ে কিছু একটা করা যায়, এবং তার থেকে একটু একটু করে আমার
এই Krishnagar এর কোনো উদাহরণ নেই, বা আশেপাশে মফস্বল শহর বহরমপুরের কোনো উদাহরণ নেই,
সে সময় যে অন্য কিছু
তো হ্যাঁ
কোথাও নেই।
করা যেত না তা না, করার জায়গা ছিল।
তাহলে এই উদাহরণ এইগুলো কি এইগুলো কি কলকাতার কারোর কাছ থেকে তুমি কোনো অনুপ্রেরণা?
আমার দেখো কলকাতার, আমি যখন শুরু করেছি তখন কলকাতার, আমি যখন কলস্বর যদি বলি আমার পেশাদারি জীবন শুরু হচ্ছে, তখন আমার পনেরো বছর ছ মাস বয়স, কলস্বরের পঁচিশ বছর, মানে পঁচিশ বছর হয়ে গেল আমার পেশাদারি জীবনের। তা আমার তখন পনেরো বছর ছ মাস বয়স, তখন কলকাতার সাথে আজকের মতো এত নিকট এবং নিবিড় যোগাযোগ মফস্বলের মানুষের হতো না। গুটি কিছু মানুষজনের হতো, যারা হয়তো চাকরি করতে যেতেন, যারা হয়তো গান শিখতে যেতেন, লেখালেখির সূত্রে যারা জড়িত ছিলেন মূলত তারা বেশি কলকাতায় যাতায়াত করতেন।
তা কঠিনই তো, এতটা দূর পথ পেরিয়ে,
আবৃত্তির ভীষণ কঠিন, এবং আবৃত্তির ক্ষেত্রে এমন উদাহরণ কিছু কিছু অবশ্যই।
আর পনেরো বছর বয়সটা অনেকটাই কম সেই কলকাতায়, হ্যাঁ কলকাতায় যাওয়ার পর।
পনেরো বছর ছ মাস, হ্যাঁ। এবং আমি আমার কথা বলছি, তখনও কৃষ্ণনগর থেকে কেউ কেউ আবৃত্তি শিখতে গেছেন আমি যেটা জানি, কিন্তু আমার সাথে ব্যক্তিগতভাবে কিন্তু তখন কলকাতা শহরের খুব নিবিড় নিকট যোগাযোগ ছিল না, সম্ভবও ছিল না।
সেটা তখন সম্ভবও ছিল না। এখন যেমন অনেক কিছু সহজ হয়ে গেছে।
এবং আমি তোমাকে বলছি, এখনকার পরিবারে যেমন হয়, একটা বাচ্চা যদি কোনো বিষয়ে একটু আগ্রহী হয়, একটা বাচ্চা যদি কোনো বিষয়ে একটু আগ্রহ প্রকাশ করে, ভালো করে, তার বাবা মা পরিবারের লোক উঠে পড়ে লাগে তাকে এগিয়ে দেওয়ার জন্য।
হুম, ভালো করে। হুম হুম, ভীষণ। হুম,
কিন্তু আমাদের ক্ষেত্রে সেই, আমার মা ব্যতীত, আমার মা সেই সময়কার খুব শিক্ষিতা, খুব বিদুষী মানুষ, আমার বাবাও একসময় থিয়েটার করেছেন অনেকদিন, কিন্তু তারা আমাকে শেখাচ্ছেন, আমি আমি তালিম নিচ্ছি উদাহরণে বিপাশপুরীর কাছে, প্রথমে কাজল মিত্রর কাছে গেছি, কিন্তু আমার মনে হচ্ছে যে আমার আরেকটু দরকার, মানে এই এই উপকরণকে ছাপিয়ে আমাকে আরেকটু কিছু গ্রহণ করতে হবে, আমাকে আরেকটু কিছু অর্জন করতে হবে।
অর্জন।
এবং তখন ওই পুজোর আগের অডিও ক্যাসেট, আকাশবাণী, এই ছিল আমাদের অনুশীলনের একটু বৃহত্তর, হ্যাঁ হ্যাঁ
হুম, দেখ গানের ক্ষেত্রেও তাই, ওই ওই ক্যাসেটটাই, ওটাই বারবার শুনে তোলা, গান তোলা।
মানে সে বলতে বৃহত্তর প্রেক্ষিতে একটা শিল্পকে শুধু না, একজন শিল্পীকে নিজেকে স্থাপন করতে গেলে তার উপকরণের পরিমাণ বাড়াতে হয়।
তা এই আমি কলাস্বর তৈরি হয়ে গেল, আবৃত্তি করছিস, সুস্মিতার সঙ্গে দেখা হলো কি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সুস্মিতার সঙ্গে দেখা হওয়াটা ওই অনুষ্ঠান কেন্দ্রিকই বেশিরভাগ, মানে ওর সঙ্গে যবে থেকে দেখা হচ্ছে তখন তো খুব একটা কথাবার্তা হতো না, মানে আমাদের যে একটা সম্পর্ক হবে বা আমরা যে বিয়ে করব এইরকম কোনো ঘটনা যে খুব ঘটতো তা নয়। মূলত দেখা হতো কম্পিটিশনে, কোনো একটা অনুষ্ঠানে।
আর সত্যি বলতে ওকে আমি ভয়ও পেতাম, এখনো পাই। <chuckles>
সুস্মিতার গান শুনে মুগ্ধ হয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ, সে তো বটেই, হ্যাঁ। এবং যেটা সবচেয়ে বেশি আমাকে অনুপ্রাণিত করে ওর ওর লড়াইটা, ওর লড়াইটা এবং ওর ওই মনোভাবটা।
আমি
ধরো আমি যখন ওর সাথে আমার যখন ধরো সম্পর্ক হচ্ছে, যাকে প্রেম বলে বা প্রেম বা প্রেমের মতো কিছু, তখন কিন্তু মানে আমি মোটামুটি স্থির করে ফেলেছি যে আমি চাকরি বাকরি কিছু করব না। তা তৎসত্ত্বেও ওর যে এই যে এগিয়ে আসা, সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়া, এবং এটা যদি ও না চাইতো নিশ্চয়ই আমরা বিয়ে করতে পারতাম না, সেটা হতো না। এই এই এটা ওরও তো একটা ত্যাগ।
না, এইখানে আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এইরকম ক্ষেত্রে, এরকম প্রেম তো আমরা দেখেছি অনেক কিছু, এই
হুম,
হুম হুম
ক্ষেত্রে হয় কি, তুমি কিছু করো না, আমি কিছু করবো, আমি একটা চাকরি করবো।
হ্যাঁ
হুম,
সুস্মিতা কিছু করলো না, চাকরি করলো না, পারতো করতে, ও
হ্যাঁ, চাকরি ঠিক ঠিক ঠিক
না, হ্যাঁ পারতাম।
গানটাকে
এবং
ঠিক ঠিক,
গানটাকে,
সত্যি বলতে পারতাম, ওই সময় যখন রবীন্দ্রভারতীতে পড়তাম,
তাহলে এই একই দিকে সব, সেটা কি সেটা কি এর জন্যই হলো নাকি না তুমি তুমি হয়তো ভেবেছে,
হ্যাঁ। এবং দেখো ও,
মনের মধ্যে ছিল আমারও খানিকটা ওই আকাশের মতোই ভাবনা, গানই করব।
তোমার মনে ইচ্ছা ছিল যে শুধু গানটাই করবো, অন্য কিছু করবো না।
কারণ ও কিন্তু রবীন্দ্রভারতীতে যখন ও মাস্টার ডিগ্রি কমপ্লিট করছে, ও কিন্তু
হ্যাঁ
তখন সুযোগ ছিল।
কৃতি ছাত্রী রবীন্দ্রভারতীর, ওর খুব ভালো রেজাল্ট,
হ্যাঁ,
এবং আমি যদি তখন এসএসসি বা এই
হ্যাঁ খুব ভালো রেজাল্ট,
তখন
সমস্ত
হ্যাঁ হ্যাঁ,
চাকরি পাওয়াটাই সহজ ছিল,
সহজ ছিল
অনেক সহজ ছিল, অনেক সহজ ছিল, হ্যাঁ।
সেটা করেনি, ওইটাও একটা আজকে কি আফসোস আছে?
না, ওই একই পথের পথে।
আমার তো,
না, আফসোস আমার নেই একদম কোনো।
এবং হ্যাঁ ওরও নেই, আমারও নেই শৈবালদা।
আর তোমার তোমার কি আছে? ও করেনি বলে এরকম কিছু?
না, কখনো এগুলো কিছু মনে হয়নি, কখনো কিছু মনে হয়নি।
না, আজকের দিন অবধি মনে হয় না, আমরা খুব খুশি আমাদের এই, ভীষণ খুশি।
হ্যাঁ, এবং এবং আমরা আমাদের কাজ নিয়ে যদি তোমার কথাই ধরে নিই অনেকটাই এগোতে পেরেছি। আমাদের শহর, আমাদের জেলা, রাজ্য, এমনকি আমাদের দেশের প্রচুর মানুষ আমাদের কাজ দেখেন।
হুম,
তোমার সাথে আমি বন্ধুর মতো সবসময় আমার জীবনকে ভাগ করেছি। কাজেই আমরা তো কিছুটা হলেও এগোতে পেরেছি, প্রচুর মানুষকে পেয়েছি, হারিয়েওছি, পেয়েওছি।
প্রচুর মানুষ পাশে থেকেছে, হ্যাঁ পাশে পেয়েছি আমরা। হ্যাঁ হুম,
সুস্মিতা কি গান ভালো লাগে? নজরুল গীতি ভালো লাগে না রবীন্দ্র?
ওর নজরুল গীতি, ও যখন সমকালীন গান গায়, আমাদের তৈরি করা কোনো গান, তখন সেই গাওয়াটা আমার খুব সত্য মনে হয়, কারণ আমি যে গানগুলো লিখেছি সেই গানগুলো আমার জীবনের উপকরণ দিয়ে লিখেছি।
একটা আকাশের লেখা গান করো।
হ্যাঁ, আকাশের লেখা একটা গান শোনে, আমারই সুর করা, রেকর্ডেড।
এবং ও খুব ভালো সুর করছে, ওর সুরে অনেক কাজ হচ্ছে, এটা আমার খুব আনন্দের জায়গা।
যেখানে তুমি এসে থমকে দাঁড়ালে, সেখানে শিরা ছেঁড়া রক্তে ভেজা ঘাস, গানের পোড়া বুকে বিদ্ধ তার কাঁটা করুটে ছুঁয়ে থাকে স্মৃতির বারো মাস। যেখানে তুমি এসে থমকে দাঁড়ালে, সেখানে শিরা ছেঁড়া রক্তে ভেজা ঘাস, গানের পোড়া বুকে বিদ্ধ তার কাঁটা করুটে ছুঁয়ে থাকে স্মৃতির বারো মাস। ধর্ম না মানুষ কে কাকে খুন করে, শানিত তর্জনী ছিঁড়েছে আশ্বাস, ক্লান্ত কান্নায় ভেজালো পোড়া বুক, এখনো হাত ছুঁয়ে নীলাভ দুটো লাশ। ধর্ম না মানুষ কে কাকে খুন করে, শানিত তর্জনী ছিঁড়েছে আশ্বাস, ক্লান্ত কান্নায় ভেজালো পোড়া বুক, এখনো হাত ছুঁয়ে নীলাভ দুটো লাশ। তবু তো পাশাপাশি এখনো শুয়ে আছে ধর্ম না মানুষ কে জানে কার লাশ, গানের পোড়া বুকে বিদ্ধ তার কাঁটা করুটে ছুঁয়ে থাকে স্মৃতির বারো মাস। যেখানে তুমি এসে থমকে দাঁড়ালে, সেখানে শিরা ছেঁড়া রক্তে ভেজা ঘাস, গানের পোড়া বুকে বিদ্ধ তার কাঁটা, করটি ছুঁয়ে থাকে স্মৃতির বারো মাস।
বাহ।
এই আমার লেখা, ওর সুর করা। কেউ কেউ বলে যে আমার লেখা গান ওকেও শুনতে হয় যে ঠিক গান গান নয়, মানে ঠিক গানের মতো নয়।
কবিতা, কবিতা আসলে এগুলো কবিতা প্রধান।
না, সেটা তুমি যদি সেটা যদি এই আলোচনায় এখানে যদি আসতে হয় তাহলে অনেক গানগুলোকেই কবিতার মতো মনে হয়। তুমি যদি মৌসুমী ভূমিকে গান ধরো,
হুম হুম হুম
হ্যাঁ
হ্যাঁ সেটা তো কবিতার মতোই
হুম
হ্যাঁ,
বলতে পারো। এখন গানের একটা আলাদা চলন আছে, সেটা আর তা তা তো রবীন্দ্রনাথ আমাদের যা করে গেছেন তা তো আর কিছু পাননি,
হ্যাঁ, ওর গানগুলো কথা প্রধান, কথার বেশি গুরুত্ব আর কি সুরের থেকে।
সেই তো সেই তো, হ্যাঁ
ঠিকই,
সেখানে আর সুরের থেকেও কথার জোর বেশি,
ঠিক।
জোর বেশি, হ্যাঁ হুম
তা শুনতে ভালো লাগছে।
হুম,
আর কথাগুলো একদম
এটা খুব
হ্যাঁ। এবং
শক্তিশালী।
সমকালীন, মানে
আমি তো হ্যাঁ আমার সময়ের কথাই গানে বলতে চেয়েছি, যেখানে তুমি এসে থমকে দাঁড়ালে সেখানে
হ্যাঁ একদম, হ্যাঁ এটা হুম।
শিরা ছেঁড়া
শিরাছেড়া রক্তে ভেজা ঘাস, গানের পোড়া বুকে বিদ্ধ তার কাঁটা, করটি ছুঁয়ে থাকে স্মৃতির বারো মাস। আমি তো আমার এই দেশকাল সময়ের কথাই বলতে চেয়েছি।
সময়ের কথা, এই সময়
কাজে হয়তো মানে গানের যে চেহারা তার থেকে হয়তো এই বাণীটা একটু সরে যায়।
আমি এই উল্টো দিক থেকে আসি, আকাশকে ভালো লাগলো কেন?
আকাশকে মূলত ভালো লেগেছিল ওর ব্যক্তিত্বের জন্য। এটা এখনো আমি না, কবিতা কবিতা তো অন্যরকম ব্যাপার, ওটা তো মানে আমি যখন ও কবিতা বলতো আর কি, অনুষ্ঠানে গিয়ে দেখা হতো, সেটা অন্যরকম ব্যাপার।
ওর কবিতা ভালো লাগে না? কবিতা আবৃত্তি করতে পারবে না?
মানে সে ওর বলা এখনো মানে আমিও মানে সবসময় মুগ্ধ হই।
আসলে আগে মানুষটাকে ভালো লেগেছে, তারপরে তারপর
কিন্তু ওর হ্যাঁ, মানুষটা মানুষটাকে ভালো লেগেছে, মানে ওর অসম্ভব ব্যক্তিত্ব, যেটা আমি আজ বলছি তো আজকের দিন অবধি মানে এটা মানে ওর থেকে আমার অনেক শেখা, এবং আমি আজকের দিন অবধি ওর কাছে শিখছি এটা।
হুম হুম
মানে ও ঠিক আমার মানে আমি এখনো সবাইকেও বলি যে ঠিক বর নয়, ও একটু বাবা সুলভ, আমার বাবার মতো আর কি। এটা সব মেয়েরই বোধহয় ইচ্ছে থাকে যে একজন কেউ থাকুক যে বাবার মতো হবে,
হ্যাঁ হুম থাকে।
না আসলে ও খুব এলোমেলো শৈবালদা, মানে এবং ওর আচার আচরণ কাজকর্ম খুব বাচ্চাদের মতো, বুঝতে পেরেছো? এবং যার জন্য অনেক সংকটেও পড়ে, এবং ও পুরোটাই কিন্তু আবেগ দ্বারা চালিত। মানে ও তোমার সাথে যে সম্পর্ক তৈরি করছে বা করছে না তার আপাদ মস্তক কিন্তু আবেগ, এবং ও সারাদিন যা করছে পুরোটাই কিন্তু আবেগ। এখন একটু একটু ঠিক হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ সেটা ওর পরিবারকে আমি চিনি বলে বলছি, এত আগলে রেখে ওকে মানুষ করেছে তার জন্য এটা হচ্ছে,
হ্যাঁ খুবই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হতে পারে।
এবং আলটিমেট সে আগলে রাখার কাজ তোকে তোকেও করতে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম, একদম
এবং সবকিছুই আমাকেই খেয়াল রাখতে হয়, মানে সংসার বলো, দাম্পত্য বলো, সবকিছু, এবং ওর ওর কাজকর্ম, ওর প্রফেশন, ওর মানে নানা রকম শারীরিক যে অসুবিধা, সে সমস্ত কিছু, সবকিছুই সবকিছুই আমাকে আর কি
সেটা সেটা
বলছি তো বাবার
মানে নিখুঁত গৃহিণীর মতো সংসার সামলাতে হয়।
সেইটা হচ্ছে আকাশের স্বভাব।
হ্যাঁ, না এটা কিন্তু সব ছেলের মধ্যে হয় না।
সেটা শুধু সুস্মিতার জন্য নয়, এইটাও ধরো আকাশ যখন মুদ্রাতে আসে আমাকেও বসে বললো তোমার খুব অবস্থা, তুমি ঠিক করে গুছিয়ে দিচ্ছ,
হুম, খুব খুব বকে দেয়।
হ্যাঁ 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 এটা ঠিক।
এইটা এটা ওর স্বভাবের মধ্যে পড়ে, কারণ সেইখান থেকেই ও করবে।
হ্যাঁ, আর ভীষণ গোছানো, মানে একদম মায়ের মায়েরা যেরকম হয়, মানে অসম্ভব গোছানো।
হ্যাঁ সেটাও সেটা হ্যাঁ সেটা পারিবারিকভাবে ওটা সমস্যার মধ্যে পড়ে।
আমার মা, আমার মা, আমার দিদা, যাদের কাছে আমি, দেখো আমি সত্যি কথা বলতে কি, আমার বলতে খুব একটা আপত্তি নেই, আমি আমার বোন, আমার বাবাকে সেভাবে পাইনি আমাদের জীবনে।
হ্যাঁ
কারণ আমার বাবা, যদি আজকে আমি খুব মানে ক্যামেরার সামনেই বলি, একেবারে একজন বাউল স্বভাবের উদাসীন মানুষ। আমার বাবা সংসার করেও কোনোদিন সংসারের মধ্যে প্রবেশ করেনি। আমার মাকে অনেক অনেক দুঃখ কষ্ট বহন করতে হয়েছে। তুমি আমার আমার এই পেশার কথা বলছিলে, এও আমার এক লড়াই বলতে পারো, যে এই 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 পরিস্থিতির বিরুদ্ধে ফিরে দাঁড়ানো। কাজে আমাকে না ওই আমার মার কাছে থেকে মার জন্যে বেঁচে অনেক কিছু করতে হয়েছে।
আচ্ছা, একটা কথা বলবো, কোনো কবিতা
হ্যাঁ, হুম
আবৃত্তি করে এই যে এই যে ভেতরের যে একটা লড়াই, সেটা কোনো সেটা কি ইয়ে পাওয়া যায়?
হুম হুম
এরকম কোনো কবিতা তোমার আছে যেটা পড়তেই মনে করো শক্তিটা পাও?
আমি এরকম তো অনেক কবিতাই আছে শৈবাল। ধরো যে কবিতাটা আমি বলি সেটা সেটা যদি আমার কাছে সত্য না হয়, আমি যে কবিতাটা বলি সেটা যদি আমার কাছে সত্য না হয়, আমার জীবনের সাথে সম্পৃক্ত না হয়,
তবু তো একটা ভালো লাগা থাকে যে এই কবিতাটা পড়ার পর আমি ভীষণ একটা ইয়ে পাই, এরকম কিছু আছে?
এটা খুবই হয় আমার আমার ক্ষেত্রে খুবই হয়।
সেরকম একটা কবিতা শুনি না।
ঠিক আছে, আমি জয় গোস্বামীর একটা কবিতা আবৃত্তি করি, যেটা যে কবিতাটার মধ্যে একটা অদ্ভুত এই এই প্রাণের উচ্চারণ আছে, যদিও সেটা দেশকালের প্রেক্ষিতে, রাজনৈতিক প্রেক্ষিতে একটু অন্যরকম কবিতা, কিন্তু তার ভেতরের হাহাকারটা আমাকে খুব আঘাত করে, ধাক্কা দেয়। ফুল ছুঁয়ে যায় চোখের পাতায়, জল ছুঁয়ে যায় ঠোঁটে, ঘুম পাড়ানি মাসি পিসি রাত থাকতে ওঠে, শুকতারাটি ছাদের ধারে চাঁদ থামে তাল গাছে, ঘুম পাড়ানি মাসি পিসি ছাড়া কাপড় কাচে, দুই এক ফোঁটা শিশির তাকায় ঘাসের থেকে ঘাসে, ঘুমপাড়ানি মাসি পিসি ট্রেন ধরতে আসে। ঘুমপাড়ানি মাসি পিসির মস্ত পরিবার, অনেকগুলো পেট বাড়িতে, এক মুঠো রোজগার। ঘুমপাড়ানি মাসি পিসির পোটলা পুটলি কোথায়, রেলবাজারের হোমগার্ডরা সাত ঝামেলা জোটায়। শালমাহিনার হিসেব তো নেই, জ্যৈষ্ঠী কি বৈশাখ, মাসি পিসির কোলে কাঁখে চালের বস্তা থাক। শতবর্ষ এগিয়ে আসে, শতবর্ষ যায়, চাল তোলো গো মাসি পিসি, লাল গোলা বনগাঁয়। এই শতবর্ষ যায়, শতবর্ষ আসে, আমাদের এই জীবনের সংগ্রাম, যুদ্ধ আমাদের ব্যক্তিগত জায়গা থেকে খুব মানে রক্তপাত, ক্ষত, যন্ত্রণাকে অতিক্রম করে এই লড়াইটা আমাদের প্রত্যেককে ব্যক্তিগত জায়গা থেকে লড়তে হয়। এরকম অসংখ্য কবিতাই তো আমাদের জীবনের ভাষা। আমি সেই মানুষটি না হলেও আমি কি সেই মানুষটি নই? সেই মানুষটির ভেতরে আমারও তো লড়াই আছে, এমনই তো মনে হয়েছে বারবার।
প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা লড়াই।
প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা লড়াই, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা জীবন যুদ্ধ, অনেক ক্ষত, অনেক রক্তপাত, অনেক বিষাদ, অপমান, বিশেষ করে অপমান।
এতে খুব কষ্ট হলে সুস্মিতা কি গান করতে ইচ্ছা হয়?
রবি ঠাকুর ইচ্ছে হয়,
ওইটাও ইচ্ছা হয়, অন্য কোনো কাজের ব্যাপারে ইচ্ছা হয় না,
রবি নিজের গান ভালো লাগে, নিজের যেগুলো তৈরি করা।
সেরকম একটা গান করো।
হ্যাঁ, একটা গান শোনাই আমার ওই অ্যালবাম থেকেই, সৈকতদার কথা আমাদের রত্নদ্বীপের সুর একটি গান শোনাই। জানি গান গায় না আমার, কথা সুর গাইছে তাকে, জানি গান গায় না আমার, কথা সুর গাইছে তাকে। এও প্রেম যে কারো নয়, কারো যদি গাও আমাকে, জানি গান গায় না আমার, কথা সুর গাইছে তাকে। এই জীবন মোমের মতন জ্বালিয়েছিলাম দুই দিকেতে, যা কিছু ফুরিয়ে গেল ফুরিয়ে যেত আপনা থেকে। এ জীবন মোমের মতন জ্বালিয়েছিলাম দুই দিকেতে, যা কিছু ফুরিয়ে গেল ফুরিয়ে যেত আপনা থেকে। দেখো লাল হচ্ছে আকাশ, ভোর ভাবি সাজ বেলাকে, যে খেলার নেই শুরু শেষ, সে খেলায় নাও আমাকে, জানি গান গায় না আমার, কথা সুর গাইছে তাকে।
বাহ, সৈকত আমাদের শহরের একজন বিশিষ্ট গীতিকার এবং গান খুব ভালো লেখে। সব মানে বাংলা ভাষার সব সবাই প্রায় ওর গান গেয়েছে।
সবাই মোটামুটি হ্যাঁ ওনার গান।